অবশেষে 8 ম্যাচ পরে সেই জয়ের রথ থামলো মোহনবাগান দলের। আজকের ম্যাচটা কঠিন ছিল, এতে এক ফোঁটাও সন্দেহ নেই, কিন্তু আজকেই দেখা উচিত ছিল যে মোহনবাগান প্লেয়ারদের ক্যারেক্টার। আজকের মোহনবাগান অনেস্টলি বলতে গেলে যেরকম পারফরমেন্স করেছে, মোহনবাগান কিন্তু আজকে জেতা ডিজার্ভ করতো না, এবং তাই হয়েছে। মোহনবাগান এফসি গোয়ার বিরুদ্ধে 2-1 গোলে হেরেছে। অনেস্টলি বলছি, আমি আর জেমি ম্যাকলারেনের ওপর আমার হোপ নেই, আশা শেষ হয়ে গেছে ম্যাকলারেনের ওপরে। অনেকে অনেকভাবে ডিফেন্ড করছে জেমি ম্যাকলারেনকে, বক্স স্ট্রাইকার বলে বক্সেই 14-15 টাচ দিচ্ছে, এটা কোনো কথা নয়। বক্স স্ট্রাইকার বলে এরকম পারফরমেন্স, অনেস্টলি বলছি জেমি ম্যাকলারেনের থেকে আমার আশা প্রচুর ছিল। আমি সব থেকে এক্সাইটেড ছিলাম এই সিজনে জেমি ম্যাকলারেনের পারফরমেন্স দেখবো বলে, কিন্তু ম্যাকলারেন যেই মানে মানের প্লেয়ার, যেই উঁচু লেভেলের প্লেয়ার, তার থেকে এই পারফরমেন্স বিগত কন্টিনিউয়াসলি স্টার্টিং পাওয়ার পরেও আমি আশা করিনি। একটা স্ট্রাইকারকে দেখে মনে হবে যে হ্যাঁ, এই স্ট্রাইকার গোল করতে পারবে, কিন্তু ম্যাকলারেনের থেকে খুবই দুঃখের সঙ্গে বলছি সেই জিনিসটাই আমি দেখতে পাচ্ছি না। আমি বারংবারই বলে এসেছি এই সিজনে আমি সবথেকে মানে এক্সাইটিং ম্যাকলারেনের খেলা দেখবো বলে, কিন্তু এই খেলা দেখে আমি খুবই হতাশ। কি করছে ম্যাকলারেন এটা সত্যিই আমি বুঝতে পারছি না এবারে। এবং মোহনবাগানের আজকে ডিফেন্স প্রচণ্ড শেকি মনে হয়েছিল। আজকের ডিফেন্স এবং একটা কম্প্যাক্ট ফুটবল কাকে বলে সেটা কিন্তু যথেষ্ট ভালো উদাহরণ দেখিয়েছে এফসি গোয়া মনোলো মার্কোয়েস, যেইখানে 4-2 খেলেছিল, মাঝখানে কোনো স্পেস দেয়নি মোহনবাগান প্লেয়ারকে, মানে আজকে সেরকম স্পেস অপারেটই করেনি। আজকে ইনস্ট্রাকশন পরিষ্কার ছিল যে যার সামনে বল আসবে সে ট্যাকেল করবে। ঝিঙ্গার আর ওনাই ওনাইন্ডিয়া দারুণ ডিফেন্স করেছে, আর ব্রাইসন আজকে তুখর ফুটবল খেলেছে, তুখর। প্রথম গোলটা ঠিক আছে, লাকিলি হয়ে গেছে, কারণ ফুটবলে লাক একটু দরকার হয়, সেই লাক ফ্যাক্টরটা আজকে এফসি গোয়ার সঙ্গে শুরুতে ছিল, যেটার জন্য কিন্তু যদি টম অ্যালড্রেডের পায়ে নাও লাগতো তাও কিন্তু ওটা বিশাল ক্যাচ সেভ করে দিতে পারতো। তো যাই হোক, ওইটা একটুখানি মোহনবাগানের ব্যাড লাক ছিল যে টম অ্যালড্রেডের পায়ে লেগে বলটা হিউজ ডিফ্লেকশন হয়েছে, যেইখানে বল ফার্স্ট পোস্টে হয়তো যেত সেখানে বল সেকেন্ড পোস্টে চলে গেছে। তবে টম অ্যালড্রেডকে আমি প্রশংসা করবোই ভাই, আজ টম অ্যালড্রেডের প্রথম দোষটা, দোষ দেওয়া যায় না ওটা যদিও, তো যাই হোক, আজ টম অ্যালড্রেড আজকে কিন্তু আউটস্ট্যান্ডিং খেলেছে। আজ গাফিলতি দেখিয়েছে সেটা হচ্ছে আশিস রায়ের জায়গাটা থেকে আজকে পুরো ব্লান্ডার করে দিয়েছে আশিস রায়। ব্রাইসন পুরো ফ্রি খেলে গেছে। ব্রাইসন আরেকটু বেটার মার্ক যদি করতে পারতো আশিস রায়, আরেকটু বেটার যদি ম্যান মার্কিং বা আরেকটু বেটার যদি ইন্টারসেপ্ট করতে পারতো ব্রাইসনের রানগুলো, তাহলে মেবি সেকেন্ড গোলটা অ্যাভয়েড হলেও হতে পারতো। তবে আজকের একটু অফ, মানে মোহনবাগান যেইখানে যেইখানে একটু সুইচ অফ হয়েছে সেখানেই কিন্তু মোহনবাগান গোল খেয়েছে। প্রথম গোলটা যখন থ্রো ইন থেকে করেছিল সেইখানে মোহনবাগান সামান্য সুইচ অফ করেছিল, এবং সেই শটটা যেটা ব্রাইসন মেরেছিল সেটা সবার প্রথমে যদি অ্যালবার্টো রড্রিক্স যদি সেটাকে যদি ক্লোজ ডাউন করতো তাহলে শটটাই মারতে পারতো না। সেইখানটাতে মোহনবাগান একটু সুইচ অফ করেছিল এবং যেটা সেকেন্ড গোল করেছে ব্রাইসন হেড করে, দারুণ গোল, কোনো কথা নেই। সেটাও যদি আশিস রায় সঠিক জায়গায় থাকতো তাহলে সেই গোলটাও কিন্তু অ্যাভয়েড করা যেত। তো যাই হোক, মোহনবাগান আজকে 2-1 হেরেছে। তবে মোহনবাগান এখনও কিন্তু পয়েন্টস টেবিলে 1 নম্বরেই আছে। মোহনবাগানের পয়েন্ট কিন্তু এই মুহূর্তে 26ই আছে। তবে মোহনবাগানের কিন্তু এই ম্যাচটা থেকে আমি বলেছিলাম ম্যাচ প্রিভিউতে, এই ম্যাচ থেকে যদি মোহনবাগান 1 পয়েন্টও নিতে পারে, আমি কিন্তু সেটাকেই মোহনবাগানের জয় হিসেবে ধরবো। আমি মানছি পেট্রাটস আজকে গোল পেয়েছে, কিন্তু পেট্রাটস সেই ফর্মের ধারে কাছে নেই। পেট্রাটস গোল করেছে এতে এক ফোঁটাও সন্দেহ নেই, পেট্রাটস খাটছে, কিন্তু পেট্রাটসের থেকে সেই পাস বা পেট্রাটসের থেকে সেই ফিনিশ পেনাল্টিটা ছাড়া দেখতে পাচ্ছি না। আজকে মানবীরের যেই পাসটাতে পেট্রাটস, যেটা মানবীর বা ওটা কার সালের পাস ছিল মেবি, তো সেই পাসটাতে পেট্রাটস যেটা বাইরে করেছে সেটা ইনফর্ম পেট্রাটস হলে 6 ইয়ার্ড বক্সের ধার থেকে ওটা আমরা গোল আশাই করতাম। জে ম্যাকলারেনকে কি বলবো, জে ম্যাকলারেনকে আমার কিছু বলার নেই আর ভাই, এত দামি প্লেয়ার, এত নামি প্লেয়ার, এত ও ভালো লেভেলে খেলে এসেছে, সেই ম্যাকলারেনের এই পারফরমেন্স আমি খুবই হতাশ। এবং তার পাশাপাশি আজকের ম্যাচেও পরিষ্কার ইঙ্গিত দেখিয়ে দিচ্ছে যে প্রত্যেক ম্যাচে মিরাকেল হয় না, এবং গ্রেগ স্টুয়ার্ট খুবই দরকার মোহনবাগানের জন্য, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। যদিও পেট্রাটস থাকলে হয়তো আশা করতাম যে সেকেন্ড গোলটা হলে হতে পারতো, কিন্তু পেট্রাটস চলে যাওয়ার পর থেকে কিন্তু সেই আমরা নাম্বার 10 সেই জায়গাটাই মিসিং ছিল। জেসন কামিংস নাম্বার 10 যেহেতু নয়, তাই তার থেকে আশাটা করা যায় না, কারণ জেসন কামিংস প্রপার নাম্বার 9। তো আমি বলবো যে আজকে মোহনবাগানের জন্য সবথেকে বড় মানে যেটা উইক পয়েন্ট হয়েছে সেটা হচ্ছে মোহনবাগানের প্লেয়াররা আজকে অনেকটা টায়ার্ড মনে হচ্ছিল আজকে খেলাতে, কারণ একই বল খুবই সুন্দরভাবে উইন করছিল এফসি গোয়ার প্লেয়াররা, কিন্তু মোহনবাগান বল স্ন্যাচ করতে পারছিল না। মোহনবাগানের জন্য পজিটিভ দিক, মোহনবাগানের প্লেয়াররা কিন্তু কেউ ইয়েলো কার্ড খায়নি, আজকেও ভালো খেলাটা হয়েছে। কিন্তু একটা জিনিস আমি বলবো যে মোহনবাগানের অ্যাট্যাকটা মানে সেন্ট্রালি করতে বেশি হবে, কারণ আমি বলে দিয়েছি অনেকবারই বারবার যে মোহনবাগানের সেই দুটো উইং বরাবর অ্যাট্যাক যেহেতু সবাই জেনে গেছে যে মানবীর লিস্টনকে ধরে রাখলে মোহনবাগান আর কিছু করতে পারছে না, তাই আজকে মানবীর লিস্টন এবং নামার পরে আশিক কুরুনিয়ানকেও ধরে রেখেছিল। মোহনবাগানের উইংই মানে বিফল করে দিয়েছে, সেন্ট্রালি অ্যাটাক হচ্ছে না মোহনবাগানের। সাহাল আব্দুল সামাদ আজকের শুরুতেই এতগুলো মিসপাস করছিল, তো মোহনবাগানের সেই attacking number 10 attacking midfielder, creative মিডফিল্ডারের অভাব পরিষ্কার দেখা যাচ্ছে আজকে। এবং আমি বলবো যে বিশাল ক্যাথ আজকে যেই গোলটা খেয়েছে সেই গোলটাতে কিছু করার নেই, মানে কি করবে ওইটা। আর সাহাল একটা ভালো শট করেছিল, সেটা ঋত্বিক তিওয়ারি সেভ করেছে ভালো। এবং আরেকটা জিনিস, সেটা পেনাল্টি আরেকটা হয়েছিল সেটা দেয়নি, যদিও একটা পেনাল্টি দিয়েছিল যেটা পেট্রাটস মানে পাস দিতে গেছিলো মানবীরকে, সেটা জেনুইন পেনাল্টি ছিল এটা, কিন্তু তারপরেও একটা পেনাল্টি ছিল, হ্যান্ডবল লেগেছিল, দেয়নি। তো আমি বলবো খেলা এটা ইন্ডিয়ান রেফারির এটা হয়, এটা নিয়ে আমি আলাদা করে কিছু বলবো না, কারণ ভারতীয় রেফারিরা প্রত্যেক ম্যাচে এই জিনিসটা করে, তো সেইটা নিয়ে আমি আলাদা করে কিছু বলছি না। যদিও একটা পেনাল্টি ছিল হয়তো, সেটা রেফারি দেয়নি। ওভারঅল মোহনবাগান দলকে এর পরের ম্যাচ অ্যাওয়ে ম্যাচ খুবই ভালো খেলতে হবে, কঠিন প্রতিপক্ষ পাঞ্জাব যথেষ্ট ভালো দল। মোহনবাগানকে নিজের ডিফেন্স আবার ক্লিনশিট মেনটেন করতে হবে, কারণ মোহনবাগান কিন্তু আবার সেই গোল খাওয়া শুরু করেছে এবং মোহনবাগানের সেই মাঝমাঠেও ক্রিয়েটিভিটি আনতে হবে, কারণ যখনই মোহনবাগানের মাঝমাঠে ক্রিয়েটিভিটি চলে আসবে তখন কিন্তু মানুষ আবার মাঝমাঠে ফোকাস করবে, তখন ওরা তো উইংয়ে ফোকাস করবে না। এটা একটা খুব বড় নেগেটিভ দিক হয়ে গেছে মোহনবাগানের জন্য। ওভারঅল আমি বলবো মলিনার প্রশংসা যত করবো তত কম। মলিনা কিন্তু একটা এত সাহসিকর কোচ যে কিন্তু শেষ মুহূর্তে মোহনবাগানের জন্য তিনটে প্রপার স্ট্রাইকার নামিয়ে দিয়েছে। মানে শেষ মুহূর্তে মোহনবাগান ফরওয়ার্ডে পাঁচজন খেলেছে, তিনটে স্ট্রাইকার, একটা হচ্ছে আপনার ম্যাকলারেন, কামিংস আর সোহেল বাট, আর পাশে হচ্ছে যে আশিক কুরুনিয়ান আর মানবীর সিং। পাঁচজন ফরওয়ার্ডও খেলিয়ে দিয়েছিল, মানে জানে যে হারছে। তো আমি বলবো মলিনাকে আমি দোষ কিছুতেই দেবো না, কারণ মলিনা যথেষ্ট ভালো ট্যাকটিক্যাল সাউন্ড। আজকে মোহনবাগানের জন্য দিনটা একটু অফ ছিল, মোহনবাগানের প্লেয়াররা আশিস রায় একটু বেটার করা উচিত ছিল এবং সাহাল আব্দুল সামাদ, তার থেকে আমার এক্সপেকটেশন প্রচুর হাই, পেট্রাসের থেকে এক্সপেকটেশন প্রচুর হাই, কিন্তু তারা সেটা ডেলিভার করতে পারেনি। এবং আমি আরেকটা বলবো যে জেমি ম্যাকলারেনের থেকে আমি সত্যি হতাশ। মোহনবাগান এত ভরসা করে এত দাম দিয়ে 12 কোটি, ইন্ডিয়ান ফুটবলে 12 কোটি টাকায় চারটে বিদেশি চলে আসে, সেই জায়গায় একা 12 কোটি নিয়ে খেলছে জেমি ম্যাকলারেন, তার থেকে অন্তত আর একটু বেটার আশাটা করাটা আমরা যাই। অনেকে তাপ্পি দিতে পারে যে বক্স স্ট্রাইকার, বক্স স্ট্রাইকার, বা এই বক্স স্ট্রাইকার আমরা অনেক দেখেছি, কিন্তু এরকম আশাটা আর একটু বেটার আশা থাকে ম্যাকলারেনের থেকে। তো যাই হোক বন্ধুরা, মোহনবাগানের খেলা নিয়ে আমি খুবই হতাশ। আপনার ম্যাচটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানাতে সবাইকে এক অনুরোধ করবো অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।